রবিবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টারে আয়কর হানা নিয়ে শোরগোল পড়েছিল। তার কয়েক ঘন্টার মধ্যে রাহুল গান্ধীর কপ্টারে তল্লাশি চলল। তবে কংগ্রেস সাংসদের কপ্টারে আয়কর তল্লাশি নয়, হানা দিয়েছে নির্বাচন কমিশনারের ফ্লাইং স্কোয়াড। আসন্ন লোকসভা নির্বাচনে ওয়ানাড় থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন রাহুল। আগামী 26শে এপ্রিল কেরলে ওই কেন্দ্রে নির্বাচন। সেই জন্যই সোমবার নির্বাচনী প্রচারে যাচ্ছিলেন কংগ্রেস সাংসদ। সেখানে জনসভা ছাড়াও আরও অনেক কর্মসূচি রয়েছে তার। কিন্তু ওয়ানাড়ে যাওয়ার পথে তামিলনাড়ুর নীলগিরিতে নামে রাহুলের কপ্টার। সেখানেই কপ্টারে তল্লাশি চালান নির্বাচনী আধিকারিকেরা। স্থানীয় সূত্রে খবর, নির্বাচন কমিশনারের ফ্লাইং স্কোয়াডের সদস্যরা হেলিকপ্টারে তল্লাশি চালিয়েছেন রাহুলের কপ্টারে। ভোটের প্রচারের জন্য কপ্টার ভাড়া নিয়ে থাকেন রাজনৈতিক নেতা নেত্রীরা। পুলিশ জানিয়েছে, দলের ভাড়া নেওয়া রাহুলের সেই চপারে হানা দেয় ফ্লাইং স্কোয়াড। গতকাল রবিবার ভোটের প্রচারের জন্য ভাড়া নেওয়া অভিষেকের চপারে আচমকা হানা দেন আয়কর দপ্তরের আধিকারিকরা। তৃণমূল সূত্রে খবর, হলদিয়ায় সোমবার অভিষেকের কর্মসূচির জন্য বেহালা ফ্লাইং ক্লাবে হেলিকপ্টারটি ট্রায়াল রানের কথা ছিল। সেই কারণে অভিষেকের সরকারি নিরাপত্তা রক্ষীরাও ক্লাবের মাঠে উপস্থিত হন। কিন্তু দুপুরে ট্রায়াল শুরু হওয়ার আগে সেখানে আয়কর আধিকারিকদের একটি দল হানা দেয়। চপারটির সম্পর্কে খোঁজ খবর করে তারা তল্লাশি শুরু করে। তৃণমূলের দাবি, চপারের প্রায় সর্বত্র খুঁটিয়ে দেখেও আয়কর দপ্তরের অফিসারেরা আপত্তি করার মতো কিছুই পাননি। তারপরে চপারে থাকা ব্যাগ খুলে দেখেন তারা, কিছু খুঁজে পাননি আয়কর দপ্তরের কর্মকর্তারা। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ উগরে দিয়ে অভিষেক বলেন, কপ্টারে কিছু পাওয়া যায়নি। পাশাপাশি তার অভিযোগ, এনআইএর ডিজি ও এসপিকে বদলের যে দাবি ছিল তৃণমূলের, তার পাল্টা হিসেবে তার কপ্টার তল্লাশিতে কাজে লাগানো হচ্ছে কেন্দ্রীয় সংস্থাকে। লোকসভা নির্বাচনের আগে কেন বারবার বিরোধী নেতাদের কপ্টারে তল্লাশি, উঠছে প্রশ্ন।
আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।